এটা কি মাছ চাচা? এটা
150 টাকা
রাই মাছ কত কেজি?
400 টাকা।
কেজি। ট্যাংরা কত বড় ভাই? ট্যাংরা 600 টাকা, 560। ব্রিগেড কত করে কেজি? ব্রিগেড কত করে কেজি? আর সিলভার কত? কাটলে কত ভাই?
কাকলে নিলে একদম 350।
350, কম নাই। পাবদা কত ভাই? পাবদা পাবদা কত কেজি? 400। আর ট্যাংরা 500, 550 টাকা কেজি। পাবদা এত বেশি কেন? পাবদা তো ছোট ছোট দেখতেছি।
কম দামে কেন? কম দামে
বরফে কম আছে নাকি? কম নাই, একদম বিক্রি করতেছেন। ভাই লসি কত কেজি বিক্রি করতেছেন?
লৌসে 250 আর 270 ভাই।
250 কোনটা?
এটা 250, এটা 270।
কম আছে নাকি?
কমের জায়গা নাই ভাই। 40-42 কিনা ভাই মাছ এগুলো। 60, 55, 50 কিনা মাছ ভাই।
আর লাইলো টিকা?
লাইলো টাকা আমার না ভাই, আরেকজন।
আর ওটা দেশি কই না?
এটা দেশি কই।
কত টাকা কেজি?
এটা কেজি না ভাই, হাকসা 300 টাকা ভাই।
ওই কটা 300 টাকা চাচ্ছেন?
300 চাচ্ছি।
কত
বেচা ভাই কাস্টমার উপর নির্ভর করে ভাই।
দেওয়া লাগবে কত বলেন তো?
70 টাকা দাম ভাই, 270। আমার চানা দামের মাছ ভাই, খুব ভালো মাছ এগুলো। আমার নাটোর জেলার মাছ।
ভাই লসি কত কেজি? লসি কোনটা কত? আর ওই সাইডেরটা? ওইটি 300। হ্যাঁ, মরিচ কত কেজি?
মরিচ 1 কেজি নিলে 150।
150 টাকা কেজি।
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া মরিচ, আগুন দাম। আর দাম না হয়ে কি করবে, যে পানি।
60 টাকা।
কম আছে নাকি?
ভাই পুল্লা কত টাকা কেজি?
কুল্লা ভাই 30।
30 টাকা কেজি। কম রাখা যায় না?
কত রূপ নেবেন?
20 টাকা দেন।
না, 25 টাকা রাখা যাবে, 2 কেজি নিলে 50।
20 টাকা রাখেন, 1 কেজি দেন। আর মরিচ কত করে?
মরিচ 40 টাকা।
কম আছে না? দেন পোলা 1 কেজি দেন।
বেগুন কত করে দিলেন?
বেগুন 40 টাকা ভাই।
একই দাম।
বেগুন 30 টাকা দিই।
না, বেগুন ভালো আছে, নতুন।
আর পটল?
পটল 40 টাকা রাখা যাবে।
40। পটলও 40।
ভাই 31 হয়েছে, 30 টাকা দিবেন। হ্যাঁ,
1 কেজি দেন, 1 কেজি দেন।
5 টাকা খুচরো তো ভাইয়া।
ও রাখেন তাহলে, এক জায়গায় রাখেন, ওই সাইডে রাখেন।
আর কি দেবো?
পটল হাফ কেজি দেন।